Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব দুশো ছয় পেজের অনুশীলনীর ছয় নম্বর অঙ্কটা। তো ছয় নম্বর অঙ্কে কি বলছে দেখো, নিচে দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। তো টেন্স কমপ্লিমেন্ট কি বা কমপ্লিমেন্ট জিনিসটা কি এটা আগে আমাদেরকে বুঝতে হবে। তো তার আগে দেখো, আমরা কিন্তু এই অনুশীলনী করার আগে এই অধ্যায়ে আমাদের কমপ্লিমেন্টের যে অঙ্কগুলো ছিল ওয়ান্স কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট, সেগুলো আমরা সলভ করে এসেছি। সেম প্রসেসে আমরা টেন্স কমপ্লিমেন্ট করব। তো কমপ্লিমেন্ট মানে হচ্ছে পূরক, কমপ্লিমেন্ট শব্দটির মানে হচ্ছে পূরক। তো টেন্স কমপ্লিমেন্টটি আমরা নির্ণয় করব। তো এখানে দেখো চারটি অঙ্ক দেওয়া আছে। প্রথম এক প্রথমটাতে দেওয়া আছে দু হাজার তিনশো একান্ন, দু হাজার তিনশো একান্ন। তো এই সংখ্যাটার আমাদেরকে টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই অঙ্কটি দেখে আসি। তো দেখো এখানে আমি অঙ্কটা উঠিয়ে নিয়েছি। তো অঙ্কটা এখানে কিন্তু মানে সংখ্যা আছে কয়টা দেখো, সংখ্যা আছে চারটি, এক দুই তিন চার। সংখ্যা আছে চারটি এবং মানে অর্থাৎ অঙ্ক আছে চারটি এবং সংখ্যা হচ্ছে একটি। অঙ্ক হচ্ছে চারটি, যেমন এক দুই তিন চার, চারটি অঙ্ক আছে এবং সংখ্যা আছে একটি। পুরো টোটাল সংখ্যাটি হচ্ছে দু হাজার তিনশো একান্ন। তো এখানে আমরা যে কয়টি অঙ্ক আছে প্রথমে সে কয়টি নয় নেব। তো এখানে এই অঙ্কটি করার রুলস হচ্ছে দেখো, প্রথমে আমাদের কয়টি এক সংখ্যা আছে, এই যে এক দুই তিন চার, চারটি অঙ্ক আছে। তো এই চারটি অঙ্কের আমাদের তাহলে চারটি নয় নিতে হবে। তো তাহলে আমরা এখানে কি করব দেখো, এখন এখানে এখানে চারটি নয়, যেমন এক দুই তিন চার, চারটি নয় এর সাপেক্ষে সাপেক্ষে এই যে এখানে এই যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা আমরা লিখব এর ওয়ান্স কমপ্লিমেন্ট।
তো এটাই কিন্তু আমাদের লিখতে হবে যে এখানে এই যে এখানে যে এই কয়টি সংখ্যা আছে সেই কয়টি সংখ্যা আমি এখানে নয় নেব। এখানে যদি পাঁচটি সংখ্যা থাকতো তাহলে অবশ্যই এখানে পাঁচটি নয় নিতাম, এখানে যদি দশটি সংখ্যা থাকতো তাহলেও কিন্তু আমি দশটি নয় নিতাম। তো এখানে দেখো চারটি সংখ্যা আছে, তাই আমি চারটি নয় নিয়েছি। এর সাপেক্ষে এই যে দু হাজার তিনশো একান্ন এর নাইন্স কমপ্লিমেন্ট। তো নাইন্স কমপ্লিমেন্ট এবার আমরা কি করব দেখো, এখন আমাদের কাজ হচ্ছে এই যে এই পুরো যে সংখ্যাটা আমরা নিলাম চারটি নয়, সেই চারটি নয় আমি এখানে বসিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখান থেকে আমাদেরকে এই যে পুরো টোটাল সংখ্যাটা বাদ দিতে হবে। তো দু হাজার তিনশো একান্ন এই সংখ্যাটা আমরা বাদ দেবো। দেওয়ার পরে দেখো যে সংখ্যাটা আসবে তার সেটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, কিন্তু এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু আমরা টেন্স কমপ্লিমেন্ট পেয়ে যাব। তো দেখো এখানে আমরা কিভাবে করব। এখানে চারটি নয় নিলাম আমি, নেওয়ার পরে minus two three five one. তো এখানে দেখো এসেছে অ্যান্সার সাত হাজার ছয়শো আটচল্লিশ, সাত হাজার ছয়শো আটচল্লিশ। এই সাত হাজার ছয়শো আটচল্লিশটা আমি এখানে বসাবো। তো এখানে যে বসালাম, বসানোর পরে এবার আমাদের কাজ হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করা। অতএব টেন্স কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট মানে হচ্ছে পুরো সমান এই যে এখানে যে সংখ্যাটা আমরা বের করলাম এই সংখ্যাটা প্লাস ওয়ান, তাহলে সাত হাজার ছয়শো আটচল্লিশ প্লাস ওয়ান করলে আমাদের অ্যান্সার আসে সাত হাজার ছয়শো উনপঞ্চাশ। এটাই কিন্তু আমাদের এক নম্বরের অ্যান্সার, অর্থাৎ ছয়ের এক নম্বরে যে অঙ্কটা ছিল সেইটার অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো চলো এবার পরের অঙ্কটা দেখে আসি। দুই নম্বরে অঙ্কে দেয়া আছে দেখো নয় হাজার এখানে একশো বাহান্ন, তাই না? এখানে আমাদের এই যে এখানে আমরা যে অঙ্কটা দেয়া আছে এই অঙ্কটা আমরা করব। তো চলো দুই নম্বর অঙ্কটা আমরা করে আসি। তো দুই নম্বর অঙ্কটাও কিন্তু আমরা ওই সেম প্রসেসেই করব। দেখো এখানে আমি কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা আছে, তাই পাঁচটি নয় নেব। তো এখানে আমরা ওই একটা কথাই লিখব যে এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচটি সংখ্যা আছে তাই পাঁচটি নয় নিলাম। এর সাপেক্ষে পেক্ষে এবার পুরো সংখ্যাটা আমি এখানে উঠিয়ে দেব। এর এর nines complement, nines complement complement. তো এবার আমি পুরো সংখ্যাটা এখানে উঠাবো, ওঠানোর পরে যোগ করে দেব। দেখো এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটি নয় নেব, এক দুই তিন চার পাঁচ প্লাস এখানে পুরো সংখ্যাটা আমি উঠাবো, ওঠানোর পরে দেখো আমাদের যোগ করতে হবে, সরি এখানে বিয়োগ করতে হবে, আমার একটু মিস্টেক হয়েছে। তো এখানে বিয়োগ করব, বিয়োগ করব, বিয়োগ করার পরে যে অ্যান্সারটা আসবে তার সাথে আমরা এক যোগ করব। তো দেখো এখানে আমরা বিয়োগ করব এক দুই তিন চার পাঁচ, পাঁচটি নয় নেব, নেওয়ার পরে আমাদের নব্বই একশো বাহান্ন। তো অ্যান্সার এসেছে কত দেখো, নয় হাজার আটশো সাতচল্লিশ, নয় হাজার আটশো সাতচল্লিশ। তো এই নয় হাজার আটশো সাতচল্লিশটা কিন্তু আমরা এখানে লিখবো, এই যে ন হাজার আটশো সাতচল্লিশ এখানে আমরা লিখলাম। লেখার পরে দেখো এখানে আমরা কি করব, এবার টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করব। টেন্স কমপ্লিমেন্ট সমান এই যে এখানে যে আমি ন হাজার আটশো সাতচল্লিশ বের করলাম, সেই ন হাজার আটশো সাতচল্লিশকে আবার এক যোগ করতে হবে। তো এক যোগ করলে যেটা আসবে অ্যান্সার, এই যে ন হাজার আটশো আটচল্লিশ, এটাই কিন্তু আমাদের টেন্স কমপ্লিমেন্টের অ্যান্সার, অর্থাৎ দুই নম্বরের যে অঙ্কটা ছিল তার টেন্স কমপ্লিমেন্টের অ্যান্সার এইটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এবার চলো আমরা পরের অঙ্কটি শুরু করি। তো দেখো এখানে তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে, তিন নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিলাম। তো তিন নম্বর অঙ্কটা খাতায় উঠিয়ে নেওয়ার পরে দেখো এখানে কয়টি সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা আছে। তো এখানে আমরা কি লিখবো, এখানে পাঁচটি নয় দিয়ে নেব, এক দুই তিন চার পাঁচ। তো এই পাঁচটি নয় কেন দিলাম, আশা করি এতক্ষণে বুঝে গিয়েছো যে এখানে আমাদের যে কয়টি সংখ্যা থাকবে সে কয়টি নয় নিতে হবে। এখানে যদি অনলি বারো থাকতো তাহলে আমরা দুইটা নয় নিতাম, এখানে যদি শুধু পাঁচ থাকতো তাহলে আমরা একটি নয় নিতাম, অর্থাৎ এখানে যে কয়টি সংখ্যা থাকবে সে কয়টি নয় নিতে হবে। এর সাপেক্ষে পেক্ষে এর সাপেক্ষে দশ হাজার তিন এর নাইন্স কমপ্লিমেন্ট।
Nines complement. তো এখানে আমরা কি করব দেখো, পাঁচটি নয় আগে লিখে নেব, নেওয়ার পরে এই যে এই সংখ্যাটা আমরা বিয়োগ করে দেব। দেওয়ার পরে দেখো অ্যান্সার কি আসে আমাদের, এই যে পাঁচটি নয় আমরা লিখব, এই যে এক দুই তিন চার পাঁচ মাইনাস এক শূন্য শূন্য তিন। তো অ্যান্সার এসেছে কত দেখো, অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গিয়েছি উননব্বই হাজার নয়শো ছিয়ানব্বই, উননব্বই হাজার নয়শো ছিয়ানব্বই। দেখো ক্যালকুলেটরে অ্যান্সারটা এসেছে যে উননব্বই হাজার নয়শো ছিয়ানব্বই। তো এটা আমাদের কিন্তু ওয়ান্স কমপ্লিমেন্টের অ্যান্সার পেলাম। তো ওয়ান্স কমপ্লিমেন্টের যে অ্যান্সারটাই আসুক না কেন সেই অ্যান্সারটার সাথে আমাদেরকে আবার ওয়ান যোগ করতে হয়, তাহলে আমরা আবার টেন্স কমপ্লিমেন্ট পেয়ে যাব। তো এখানে লিখব লিখবো লেখার পরে দেখো এখানে আমি উননব্বই হাজার নয়শো ছিয়ানব্বই প্লাস ওয়ান দিয়ে নেবো। নেওয়ার পরে দেখো এখানে আমাদের আসবে উননব্বই হাজার নয়শো সাতানব্বই। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এটা কিন্তু আমাদের তিন নম্বরটার অ্যান্সার। তো চলো এবার আমরা শেষের যে চার নম্বর অঙ্কটা আছে সেই চার নম্বর অঙ্কটা করি। তো চার নম্বর অঙ্কটা দেওয়া আছে ন হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। তো এই অঙ্কটা আমরা করে ফেলি চলো এই সেম প্রসেসে। তো এখন দেখো এইটা আমরা কিভাবে করি। এখানে দেখো আমরা এত সময় কিন্তু অন্যান্য সংখ্যা দেওয়া ছিল সেই সংখ্যা অনুযায়ী নয় নিচ্ছিলাম। এখন অনেকের মাঝে হয়তো প্রশ্ন হতে পারে যে এখানে যে নয় আছে তার সত্ত্বেও কি আমরা তাহলে আবারও নয় নেবো? অবশ্যই নয় নেবো, কারণ এই অঙ্কটার রুলসই এমন, এখানে যে সংখ্যায় থাকুক না কেন তার পরিবর্তে যে কয়টি সংখ্যা থাকবে সে কয়টি নয় নিতে হবে। তো এখানে আমরা এর সাপেক্ষে সাপেক্ষে এই যে এখানে চারটি সংখ্যা আছে, এক দুই তিন চার, তো চারটি সংখ্যার সাথে আমি চারটি নয় নিয়ে নেব। এর এর সরি এর সাপেক্ষে পেক্ষে এক দুই তিন চার, অর্থাৎ আমি কিন্তু এবার এই যে যে সংখ্যাটা নিলাম এইটা কিন্তু এই উপরে যে অঙ্কটা আমাদের দেওয়া ছিল সেই অঙ্কটা নিয়েছি, আর এটা হচ্ছে নিয়মের অঙ্ক, এটা নিয়মের অঙ্ক, আর এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল সেই অঙ্কটা। এর নাইন্স কমপ্লিমেন্ট, নাইন্স কমপ্লিমেন্ট।
তো এবার আমরা কি করব দেখো, এক দুই তিন চার, চারটি নয় থেকে চারটি নয় মাইনাস করলে কত হয়ে যায়? জিরো হয়ে যায়। আমরা জানি কি চারটি নয় থেকে চারটি নয় বিয়োগ করলে কিন্তু জিরো হয়ে যায়। তো এখন আমাদের টেন্স কমপ্লিমেন্টটা কি বেরোয় দেখো, টেন্স কমপ্লিমেন্টটা আমরা কিন্তু ওই সেম প্রসেসেই বের করব, এত সময় যেভাবে বের করছিলাম। তো এবার দেখো এই যে বের করব, তো এই যে জিরো এসেছে, আমরা জানি কি ওয়ান্স কমপ্লিমেন্টের যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটার সাথে আমরা ওয়ান যোগ করলে আমরা টেন্স কমপ্লিমেন্ট পাই। তো জিরোর সাথে ওয়ান যোগ করব, ওয়ান যোগ করলে তো সেই জিরোই আসবে। তো আমাদের এই যে চার নম্বর অঙ্কটার অ্যান্সার এসেছে তাহলে ওয়ান, এই ওয়ানটাই কিন্তু আমাদের টেন্স কমপ্লিমেন্টের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো কিন্তু অনেক ইজি ছিল, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ অঙ্কগুলো আমি অনেক ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরেও যদি তোমাদের কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় বা কোনো রকমের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও, আমি তোমাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।